সালামু আলাইকুম। <laughs> বলতে ইচ্ছে করে না ভাই, বলতে ইচ্ছে করে না। <laughs> মান্না না খাসা, তারপরেও বলতে হয়, না বলে পারি না, না বইলে মোটেও পারি না। কারণ মান্না ভাইয়ের কিছু কিছু সিনেমা আছে, যে সিনেমাগুলো দেখলে আমি কথা না বলে পারি না। আমার এটা অভ্যাস, যে সিনেমাই দেখি আপনাদের সামনে এসে আমি শেয়ার করি। তবে এখন আজকে নতুন কইরা পোস্টারিং দেওয়া হয়েছে ইউটিউবে সকালবেলা, তো যে কোনো কারণে আমি দিতে পারি নাই, সন্ধ্যাবেলা দেওয়ার কথা ছিল ভিডিওটা, তো কাজের মধ্যে ছিলাম। তো মান্না ভাইয়ের একটা নতুন সিনেমা নিয়ে গল্প করতেছি, সেই সিনেমাটার নাম হচ্ছে মেশিন ম্যান। হ্যাঁ, একটা দুর্দান্ত একটা সুন্দর মানের একটা গল্পের সিনেমা মেশিন ম্যান। আসলে মেশিন ম্যান মানে কি? হ্যাঁ, মানে মেশিনের তৈরি মানুষ, তাই না? <laughs> প্রথম যখন এই সিনেমার পোস্টারিং হইল, অনেক ছোট তখন, একটু অত বুঝি না, তারপরেও তো মান্নাকে আপাতত চিনি। হ্যাঁ, মান্নাকে আপাতত চিনি যে মান্নার সিনেমা আসছে, নতুন সিনেমা আসছে মেশিন ম্যান। তো মেশিন ম্যান সিনেমায় আগেরকার দিনে দেখবেন গ্রামগঞ্জে সিডি টিভি ভাড়া পাওয়া যাইত, মানে হলে তো এরকম হল ছিল না বা হলে যাওয়া হয় নাই, গ্রামে গঞ্জে টিভি সিডি ভাড়া পাওয়া যাইত। তো সেই জায়গায় হঠাৎ করে এই মেশিন ম্যান সিনেমার একটা পোস্টার নিয়ে আসা হয়েছে। তো দেখলাম যে এই যে পোস্টারিং এর মধ্যে যেরকম দেওয়া আছে মান্না ভাইয়ের এই যে এক পাশে রোবটের মতো, তো পোস্টারও সেরকমটাই দেওয়া। তো মুরব্বী মানুষ, একজন মুরব্বী মানুষ, মধ্যম বয়সী মানুষ, তো সে বলতেছে যে আগে এই ছবিটাই লাগাও, আগে এই ছবিটাই লাগাও মান্না ভাইয়ের সিনেমা। মান্নার ভক্ত আছে ভাই, সত্যি কথা। তখন দেখছি, সেই ছোটবেলায় দেখছি যে মান্না ভাইয়ের সিনেমা দেখার জন্য অনেকেই, হ্যাঁ, হোটেলে গিয়ে বসে থাকছে, হোটেলে সিনেমা চলছে আগে, থাকে না গ্রামগঞ্জে হোটেল ছোটখাটো, তো এগুলা হোটেলে দেখবেন যে আগে সবসময় মান্নার সিনেমা চলতো, বা এখনো অনেক ঢাকা শহরে অনেক বড় বড় সিনেমা হলে কিন্তু এখনো পুরান সিনেমাগুলো চলে, দেখে না এমন কিন্তু না। যারা দেখতে যায় আমি মনে করি তারা প্রমাণ কইরা দেয় যে মান্না ভাইয়ের ভক্ত এখনো আছে, মান্নার ভক্ত এখনো আছে ভাই। <laughs> তো যাই হোক, কথা সেটা নয়, কথা হলো এইটা যে মান্না ভাইয়ের প্রত্যেকটা সিনেমা আপনাদের কাছে কেমন লাগে একটু কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, তিনি চলে গেছেন, যাই হোক তার জন্য দোয়া করি। প্রত্যেকটা ভিডিওর মধ্যে আমি কিন্তু মান্না ভাইয়ের জন্য দোয়া চাই, প্রত্যেকটা ভিডিওর মধ্যে মান্নার জন্য আমি দোয়া করি এবং কি আপনাদের কাছে দোয়া চাই। তিনি একজন দুর্দান্ত, একজন ভালো একজন সুপারস্টার নায়ক ছিলেন, তার মতো নায়ক আর হবে না, তার মতো নায়ক আর আসবে না। শুধু মেশিন ম্যান নয়, মেশিন ম্যান সিনেমার মতো আরো অনেক অনেক বিগ বাজেটের সিনেমা, অনেক ভালো মানের সিনেমা মান্না ভাইয়ের আছে। তো যাই হোক, মান্না ভাইয়ের ভালো মানে ভালো সিনেমার মধ্যে একটা সিনেমার নাম বললাম মেশিন ম্যান। সব সিনেমাই ভালো, কিন্তু ভালোরও তো একটা ইয়ে আছে, তাই না? আমার কাছে সব থেকে বেশি ভালো লাগছে মেশিন ম্যান, দাফন, তারপরে ঠান্ডা মাথার খুনি। হ্যাঁ, <laughs> হারামির পাটটাও কিন্তু দারুণ পারে। হ্যাঁ, খলনায়কের পাটটাও কিন্তু মান্না ভাই দারুণ পারে। অভিনেতা তো ভাই, অভিনেতা না, অভিনেতা না সবই পারে, অভিনেতারা সবই পারে। অভিনেতা কারে কয় সেটা মান্না ভাইকে দেখলে বোঝা যায়। হ্যাঁ, মান্না ভাই নাই, কিন্তু আজও মান্না ভাইয়ের সিনেমা সবাই দেখে, আজও মান্না ভাইয়ের সিনেমা সবাই, আমি জানি, আমি যেমন মান্না ভাইয়ের ভক্ত, এখনো মান্না ভাইয়ের সিনেমা আমি দেখি, প্রায়ই দেখি, পুরানো সিনেমাগুলো বারবার দেখি। আমি জানি মান্না ভাইয়ের অনেক ভক্ত আছে যারা এখনো মান্না ভাইয়ের সিনেমাগুলো দেখে, ইউটিউবে দেখে, টিভিতে দেখে, যাই হোক দেখে। তবে এটাই বলবো যে মান্না ভাইয়ের মতো সিনেমা আর দ্বিতীয়বার আসবে না বা হবে না, শুধু মিস করে যাবো মান্না ভাই। হ্যাঁ, আমি এটা নিয়েও কিন্তু একটা ভিডিও করছি যে I miss you Manna ভাই। হ্যাঁ, মান্না ভাইকে মিস করেন এমন কোনো শ্রোতা নাই, মান্না ভাইয়ের পাগল ভক্তরা এখনো আছে, এখনো মান্না ভাইকে অনেক অনেক বেশি থেকে বেশি মিস করে এরকম লোক আছে। হ্যাঁ, মান্না ভাই নাই বলে সিনেমা হলে সিনেমা দেখে না, এই কথা আমি প্রত্যেক ভিডিওতে কই ভাই, কারণ অনেক কমেন্ট আসে তো এরকম যে মান্না ভাই নাই বলে এখনো আমরা সিনেমা হলে সিনেমা দেখি না বা যাই না। তবে যাই হোক, মেশিন ম্যান সিনেমাটা হয়তো কাজী হায়াতের অনেক ভালো একটা মানে সিনেমা, অনেক সুন্দর একটা সিনেমা, যে সিনেমার মধ্যে ফাইট বলেন, গল্প বলেন, সব দিক থেকেই অসাধারণ একটা সিনেমা। হ্যাঁ, তার মধ্যে আবার অপু বিশ্বাসকে নিয়ে সিনেমা করছে মান্না ভাই। মান্না ভাইয়ের সাথে সব থেকে বেশি ভালো জুটি আমার মধ্যে যেটা আর কি, মৌসুমী, শাবনূর, এই দুই জুটি। হ্যাঁ, তার মধ্যে দিয়ে পূর্ণিমা একটু চলে, হ্যাঁ, কিন্তু অপু বিশ্বাসকে চলে ওই যে বললাম না থাকবো, ওর সাথেই চলে আর কি। <laughs>